আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমরা ভালো আছি। তো আমি তেল দিয়েছি, তেলের তেলের মধ্যে তারপর পেঁয়াজ দিয়ে, তারপর আদা রসুন বাটা দিয়েছি, তারপর একটু পানি দিলাম, তারপরে তো লবণ দিলাম এক চামচ, তারপর আবার এক চামচ আবার দিব হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিব, তারপর আবার এক চামচ দিব মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিব আরেক চামচ, তারপর তারপর খুচুন দিয়ে লাড়বো, লাড়তে থাকবো। তারপর একটু চুলাটা ডিম করে মানে হালকা আঁচে রাখবো, আমি তো গ্যাসে রান্না করতেছি, হালকা আঁচে রাখবো। তারপর একটু লবঙ্গ, দারচিনি, এলাচি দুইটা দুইটা তিনটা তিনটা করে যেমন দিচ্ছি, তিনটা দিব আমি। তারপর উপরে যখন তেলটা ভেসে উঠবে তখন আমরা দিয়ে দেব মাংস আর আলু। মাংস অল্পই, দেশি মুরগি যেমন অল্প কয়েক টুকরো মাংস আজকে রান্না করতেছি। আর এই তো আলু, আলু এগুলো দিয়া তারপর ঢেকে রাখবো। এই তো প্রায় এখন শুকনো হয়ে এসেছে, এখন পোড়া লাগতে পারে, তাই এখন আমি তাড়াতাড়ি একটু পানি দিব। পানি দিয়ে তারপর লাড়া দিয়ে তারপরে তো ঢেকে রাখবো, ঢেকে ঢেকে রাখবো। তারপর হালকা আছে হালকা আছে হতে, তারপরে তো জিরার গুঁড়ি দিলাম, আধা চামচ দিলাম, এখন আবার আধা চামচ দেব। এই তো জিরা গুঁড়িটা দিয়ে ভালো করে ভালো করে লাড়তে হবে, সব জায়গায় জিরা গুঁড়িটা যেমন। তারপরে এই তো আমার রান্না হয়ে গেছে, একদম অনেক মজা হয়েছে। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।